সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরছি। তা তো আজকের অনুষ্ঠানে কিসের উপরে করবো? আজকের অনুষ্ঠানটি করবো দর্শক বন্ধু সঠিকভাবে সঠিকভাবে কর্ম খুঁজে পাচ্ছেন না, সঠিকভাবে কর্ম খুঁজে পাচ্ছেন না, তো জেনে নিন সমস্যার সমাধান। তো দর্শক বন্ধু, আমার অনুষ্ঠান আমি শুরু করার আগে আপনাদের সকল দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করব, আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, জ্যোতিষ সংক্রান্ত তথ্য আপনারা দেখার জন্য, আপনাদের কাছে আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু সহজেই কিন্তু জ্যোতিষ সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে সহজেই, আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ অবশ্যই করে দেবেন। তো দর্শক বন্ধু, এখানে দেখুন আমি একটি জন্মছক এঁকেছি। তো যাদের দশম ভাব পতি, যে এটা হচ্ছে দশম, দশম থেকে কর্মথলি, যাদের দশম, দ্বিতীয়, ষষ্ঠ প্লাস একাদশ, এই একাদশ ভাব যদি ডিস্টার্ব আছে, তারা মনের মতন কর্ম কিন্তু খুঁজে পাবে না। উদাহরণ দিচ্ছি, ছোট্টভাবে উদাহরণ। সপ্তম অষ্টম পতি শনি ধরুন দশমে বসে রয়েছে, ষষ্ঠপতি, ষষ্ঠপতিকে ষষ্ঠপতি বৃহস্পতি, ষষ্ঠপতি বৃহস্পতি ধরুন কোনো কারণে ধরুন কোনো রকমভাবে ধরুন ষষ্ঠপতি বৃহস্পতি ধরুন আপনার ধরুন নিচস্থ রয়েছে, এখানে বকরি রয়েছে, আপনি সঠিকভাবে কাজকর্ম খুঁজে পাবেন না। একাদশ ভাবপতি যদি পীড়িত থাকে, একাদশ ভাবপতিটাকে একাদশ ভাবপতি শুক্র, শুক্র কোনো রকমভাবে যদি পীড়িত থাকে, শুক্র পীড়িত আছে কি করে বুঝবেন? শুক্র পীড়িত আছে কি করে বুঝবেন? শুক্র ধরুন আপনার এই দ্বাদশে চলে এসছে, শুক্র দ্বাদশে চলে এসছে, কিন্তু শুক্র শুক্র রাহু দ্বারা যদি পীড়িত থাকে, শুক্র রাহু দ্বারা যদি পীড়িত থাকে, শুক্র এই এই দ্বাদশে ধরুন রাহু আছে, তো হয়ে গেল রাম নাম। হ্যাঁ, এখানে দেখুন অষ্টমপতি সপ্তমপতি শনি দ্বারা এক দুই তিন, শনি দ্বারা শুক্র পীড়িত আছে, প্রায় রাহু রাহু দ্বারাও শুক্র পীড়িত আছে। সেই মানুষ কিন্তু এখানে রাহু, এখানে কেতু হবে, এখানে রাহু থাকলে কেতু হবে, সেই মানুষ কিন্তু জীবনে কিন্তু সঠিকভাবে কিন্তু কর্ম খুঁজে পাবে না। আরও অনেক রকম যোগ আছে দর্শক বন্ধু, সব রকম যোগ নিয়ে যদি আলোচনা করতে যাই পাঁচ মিনিট দশ মিনিটের ভিডিওতে কিন্তু শেষ করা যাবে না। সঠিক কর্ম খুঁজে পাবে না। সঠিকভাবে দর্শক বন্ধু জন্মছক বিচার করে সঠিকভাবে যদি রেমেডি করা যায়, সঠিকভাবে যদি রাস্তা দেখানো যায়, তাহলে কিন্তু এই মানুষটাকে মানে এই এই জন্মছকের এই মানুষটাকে কিন্তু সঠিকভাবে কিন্তু কর্ম পাই দেওয়া সম্ভব রয়েছে। বুঝতে পারছি দর্শক বন্ধু?
আমি বহু মানুষ দেখেছি দর্শক বন্ধু, জ্যোতিষকে নিজেদের ভাগ্য বিচার না করিয়ে তারা কিন্তু কর্ম করতে চলে যাচ্ছে। সে পুলিশের জন্য চেষ্টা করে, সে সরকারি, সে ধরুন সরকারি চাকরির জন্য চেষ্টা করলো, সরকারি চাকুরি চেষ্টা করলো, তার কিন্তু চাকরি কিন্তু হলো না। আগে দেখতে হবে আপনার জন্মছকের কানেকশন কি বলছে। যাদের জন্মছক নেই হাত, হাত দেখো দর্শক বন্ধু বিচার করানো সম্ভব রয়েছে। যাদের জন্মছক নেই মানে যাদের ডেট অফ বার্থ জন্ম তারিখ হারানো হয়েছে। যাদের মনে হচ্ছে দর্শক বন্ধু সঠিকভাবে কর্ম খুঁজে পাচ্ছেন না, সমস্যার সমাধান নিশ্চয়ই রয়েছে, তারা পারলে এখানে দেখুন আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine, এটা আমার phone number plus WhatsApp number nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই দর্শক বন্ধু আপনাদের জন্মছক, যাদের জন্ম date of birth time of birth যাদের যাদের জন্য হারানো রয়েছে, নেই, ভুলে গেছে জন্ম তারিখ বা জন্ম টাইমটা ভুলে গেছে, তাদের হাত দেখেও প্রেডিকশন করানো যায় দর্শক বন্ধু, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর সঠিকভাবে কোনো জ্যোতিষীর দ্বারা সঠিকভাবে বিচারটা করান, বিচার করে লাইফে এগান না, কী অসুবিধা আছে? হয়তো হয়তো আপনার কিছু মূল্য হয়তো যাবে, তার পরিবর্তে আপনি সঠিকভাবে স্মুথভাবে হাঁটতে পারবেন। কর্মস্থানে কোনো গাড্ডা নেই তো সেটাও জ্যোতিষী বলে দেয়। আর সঠিক জ্যোতিষীর কাছে যেতে হবে, নিশ্চয়ই পাঁচ কাজ পাবেন। সঠিক জ্যোতিষী মানে কি? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত জীবনের ঘটনাগুলো বলে দিতে পারবে, সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যাদের এরকম কর্ম যারা সঠিকভাবে খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই আমার এই ফোন নাম্বারে, এখানে দেখুন nine four double three eight double one six nine six, এই নাম্বারে আপনারা অবশ্যই দর্শক বন্ধু যোগাযোগ করতে পারেন। আর যে সকল দূরের মানুষরা রয়েছেন, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, তাদেরকে আমি বলবো যে তাদের জন্য অনলাইন বিচারেরও মাধ্যম মানে ব্যবস্থা রয়েছে এখানে, মানে তারা ঘরে বসেও অনলাইন বিচার পেয়ে যাবেন আমার থেকে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন।